আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. Mampi's kitchen এই রেসিপিটা অনেকবার আমি আপলোড করেছি, তোমরা তাতে ভীষণ ভালোবাসা দিয়েছো। তা আজ একদম অন্যরকম স্বাদের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করছি, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমে দুটো টমেটো কেটে আমি মিক্সিতে দিয়ে দিলাম, তারপর তিনটে পেঁয়াজও কেটে আমি মিক্সিতে দিয়ে দিলাম। তারপর 6টা মতো আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে শুকনো লঙ্কার সাথে তোমরা কাঁচা লঙ্কাটাও অ্যাড করতে পারো। তারপর এটা একটা মিহি পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর এটা আমি পেস্ট করে নিয়েছি। তারপর চলে যাব সরাসরি রান্নাতে। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটা সরিষার তেলেও রান্নাটা করে নিতে পারো। তারপর ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, জিরে, আর দিয়ে দিলাম দুটো কাঠ আর এলাচ। তারপর ফোড়নটা একটু নাড়াচাড়া করে যখন কালার চলে আসবে, আগে থেকে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেব। তারপর এটা কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। যখন ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে আসবে তখনই দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দিয়ে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব বা ভেজে নেব। এখানে ছোট ছোট টিপস মেনে যদি এই তরকারিটা করো খেতে ভীষণ ভালো লাগবে। আমরা আদা রসুন বাটা দিয়েই অনেকে সঙ্গে সঙ্গে মশলাগুলো দিয়ে দিই, কিন্তু আদা রসুন বাটা দিয়ে অনেকক্ষণ বা কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে যদি গুঁড়ো মশলাগুলো দেওয়া যায় এতে করে ভীষণ ভালো হয়। আদা রসুন দিয়ে ভাজলে আলাদা একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, ধনিয়া গুঁড়ো, ঝালের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। ঝালটা অবশ্যই তোমরা মাথায় রেখে দেবে, যেহেতু শুকনো ঝাল বেটে দেওয়া আছে। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করবে তেমন দিয়ে দেবে। তারপর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে ঢাকনা দিয়ে দিয়ে বারবার এরকম নাড়াচাড়া করে করে মশলাটা কষিয়ে নেব, এতে করে তরকারির ফ্লেভার কালার দুটোই খুব সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছ মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর কড়ার গা থেকে কিন্তু মশলাটা ছেড়ে আসছে। এখানে বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির ছাল, ডানা আর পা। জানি এইটা অনেকে খেতে পছন্দ করে না, তবে আবার অনেকেই আছে ভীষণ তৃপ্তি করে খায়, তো তাদের জন্য এই রেসিপিটা যারা খেতে ভীষণ পছন্দ করে। তো মশলার সাথে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি, আর ঢাকা দিয়ে দিয়ে বারবার নাড়াচাড়া করে আমি এটা কষিয়ে নেবো। এতে আমি পানি ব্যবহার করব না। তারপর বেশ খুব সুন্দর করে মশলার সাথে এটা কষিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। আর এই রেসিপি আমার অনেকগুলো আগে থেকেই আপলোড করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। সেগুলোও ভিন্ন ভিন্ন ধরনের রান্নাটা আছে, আমি সেগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কষ্ট করে দেখে নিও। তারপর বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিতে নিতে দেখতেই পাচ্ছ অনেকটা তেল আর পানি উঠে এসেছে, আর খুব সুন্দর করে এটাও সিদ্ধ হয়ে যাবে।
তো আমি সময় নিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। আর কালারটাও তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে কিন্তু অনেকটা পানি তেল উঠে এসেছে। তো খুব সুন্দর করে কষানো যখন হয়ে যাবে আর অনেকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো তরকারিটা একটু স্পেশাল হতে চলেছে। তোমরা অবশ্যই এই পদ্ধতিতে এই তরকারিটা একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তারপর টক দইটা দিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে মিক্সি ধুয়ে আমি অল্প একটু পানি এখানে দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে এটা বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছ অনেকক্ষণ রান্না করে নিয়েছি আর খুব সুন্দর কালার এসেছে। আর এখানে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন অনেক রেসিপি আমার পেজে আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আর এই রেসিপিটা অনেক রকমভাবে আমি আপলোড করেছি, তোমরা সেগুলোও দেখে নিতে পারো। তারপর বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুঁড়ো মশলা, মানে ভাজা জিরের গুঁড়ো, দিয়েছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমার বাড়িতেই তৈরি করা। তারপরে দিয়ে দিলাম চিকেন কারি মশলা। চিকেন কারি মশলাটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে, আর দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। তোমরা প্রথম থেকেই দেখতে পারলে আমি কিন্তু শুধু মিক্সি ধোয়া পানিটা ছাড়া এখানে কোনো পানি আমি অ্যাড করিনি। তো রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে গ্যাসের ওভেনটা আমি বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ পর দেখাবো তোমাদের ফাইনাল লুক। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার মতো এই রেসিপিটা কোন কোন বন্ধুরা রান্না করে খেয়েছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো এই বেশ 5 মিনিট পর আমি দেখাচ্ছি এই ফাইনাল লুক। দেখো কতটা লোভনীয় আর সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও, আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই।